সাল্লাম বলেছেন, লা ইয়াজুলু কাদামা বানি আদম হাত্তা ইসআলান খামস, আদম সন্তানের পাকে নড়তে হিলতে দেওয়া হবে না। পাঁচটা জিনিস জিজ্ঞাসা করার পূর্বে এই সময় আল্লাহ মুখামুখি পাঁচটা জিনিস জিজ্ঞাসা করবেন। আন উমরিহি, পুরো বয়স বুঝিয়ে দিতে হবে। জন্মের দিন থেকে নিয়ে মরা পর্যন্ত যা কিছু করেছেন সম্পূর্ণ বুঝাতে হবে। অন স্বভাবেহি, যৌবন জীবন বুঝাতে হবে। যৌবনে মানুষ জেনা করে, যৌবনে মানুষ অন্ধভাবে টাকা ইনকাম করে, এটা খুবই কঠিন। এই জন্য যৌবন জীবন বুঝাতে হবে। ওয়ান মালিহি আইনা ইকতাসাবাহু, টাকা বুঝাতে হবে কোথায় ইনকাম হয়েছে, ইনকাম বুঝাতে হবে, ইনকামের পথগুলি কোথায় কোথায়। অফিমান ফাকাহু, টাকা কোথায় খরচ হয়েছে সেটাও বুঝাতে হবে। থার্টি ফার্স্ট নাইটে পটকা ফুটাও বেটা, ফাইজলামে করো ধর্মের সাথে, টাকা আছে সেই জন্য এইভাবে চলো। শোনেন, আপনি আমার দিনী ভাই, আপনাকে তুচ্ছ করে দেখার আমাদের কোনো সুযোগ নেই। আপনাকে মূল্যায়ন করি, আপনি নোংরা চরিত্র ত্যাগ করুন, আপনি অন্যায়ভাবে অবৈধভাবে টাকা খরচ করে কি দেখাতে চাচ্ছেন? আপনার বিচার একদিন হবেই, সব টাকা বুঝাতে হবে বিচারের মাঠে। আপনাকে দিনী ভাই বলে বলছি, আপনি সতর্ক হন। সতর্ক হওয়া আপনার একান্ত জরুরি, হতেই হবে। টাকা কোথায় ব্যয় হয়েছে সেটা বুঝাতে হবে। অন ইলমিন মা আমিলা, হুজুরকে বুঝাতে হবে তার বিদ্যে। হুজুর আমাকে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব, আমি কোরআন পড়ে আপনার বাপের কবরে বক্সে দিয়েছি। আরে ব্যাপারটা কি? আল্লাহর নবী বলেছেন যে কোরআন মাজিদ পড়বে সে অক্ষর প্রতি দশ নেকি পাবে। তো কোরআন আপনি পড়লেন, নেকি আপনার হলো, তা আপনি আমার বাপের কবরে বক্সালেন কি করে? হুজুর বুঝতে পারেনি এটা কত বড় অপরাধ। হুজুরের প্রত্যেকটা কথা কর্মের বিচার হবে খুব কঠিন ভাবে। আপনারা জানেন জাহান্নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর মানুষ দিয়ে। তার এক শ্রেণীর মানুষ হলেন হুজুর, তার এক শ্রেণীর মানুষ হলো দানশীল, তার এক শ্রেণীর মানুষ হলো শহীদ। দান যখন গোপনে করলেন, আব্দুর রাজ্জাক সাহেবের টাকাটা থাকলো আপনার প্রতিষ্ঠানের জন্য, এখন আর কবরে শাস্তি হবে না। দেখ এখন কত পাওয়ারফুল জিনিস। আব্দুর রাজ্জাক সাহেব একটু বলে দিন, এই টাকাটা থাকলে একটু বলে দিন তো যে অমুক দিয়েছে, এবার আর জান্নাত হবে না, এখন জাহান্নাম। সে পরিশ্রম আপনার আছে, বিপদও আপনার আছে। কত যে সূক্ষ্ম ইসলাম।